দেশের মানুষের জন্য কল্যাণকর পরিকল্পনা নিতে অর্থনীতিবিদদের প্রতি আহ্বান জানালেন প্রধানমন্ত্রী sheikh hasina. সকালে বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনে অংশ নিয়ে সরকার প্রধান আরও জানান, ব্যয় সংকোচনের কারণে বাজেটে জিডিপির হার কিছুটা কম হতে পারে। বৈশ্বিক অর্থনৈতিক মন্দার কিছুটা প্রভাব বাংলাদেশেও পড়েছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশের স্বদেশ উত্থিত
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। দুই দিনের এই সম্মেলনের প্রতিপাদ্য পরিবর্তিত বিশ্ব অর্থনীতি ও বাংলাদেশ।
জন্মসূত্রে আমরা বাংলাদেশ অর্থনীতি সমিতি বঙ্গবন্ধুর প্রতি দায়বদ্ধ। আর বিকাশ সূত্রে মাননীয় প্রধানমন্ত্রী।
সম্মেলনে যোগ দিয়ে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. অর্থনীতিবিদদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে প্রকাশ করেন নিজের সরলতা।
আমি বলতে পারি আমি অর্থনীতি সমিতিতে এসেছি। আমার মনে আমার থেকে আমার থেকে এখান থেকে এই জায়গায় যারা আছেন আমার থেকে বোধহয় অশিক্ষিত আর কেউ নাই, কারণ আমি তো অর্থনীতিবিদও না, এত বড় বড় ডিগ্রিও নাই, আমার এত পড়াশোনাও নাই। হয়তো অর্থনীতি অত বড় বড় সংজ্ঞা আমি বুঝবো না, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষ কি পেলো সেটা দেখতে হবে, মানুষের কল্যাণে কি করণীয় সেটা করতে হবে, যা আমি শিখেছিলাম আমার বাবার কাছ থেকে।
প্রধানমন্ত্রী বলেন, করোনার পর বিভিন্ন দেশে চলমান যুদ্ধের প্রভাব পড়েছে দেশের অর্থনীতিতে।
উনি তো জেলেই থাকতেন, কিন্তু যখনই বাইরে থাকতেন আমাদেরকে গল্প করতেন যে প্রত্যেকটা গ্রাম তিনি কিভাবে সাজাবেন।
তারপরও এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন sheikh hasina.
আমরা ছয় তারিখে বাজেট দেব, ইনশাল্লাহ বাজেট আমরা ঠিক মতো দিতে পারবো এবং বাজেট আমরা বাস্তবায়নও করব। তবে আমরা যেহেতু এই যুদ্ধ এবং স্যাংশনের জন্য কিছুটা কৃচ্ছতা সাধন করতে গিয়েছি, এই কৃচ্ছতা সাধনের ফলাফলটা হচ্ছে হয়তো আমাদের জিডিপি যেটা আগে গতবার পেয়েছিলাম এত কিছু কমবে, কিন্তু সেটাও আমরা পরবর্তীতে উত্তরণ ঘটাতে পারবো সে বিশ্বাস আছে, সেইভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি, সেইভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি।
এ সময় সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার উপর জোর দেন প্রধানমন্ত্রী।
কিন্তু আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি অর্থনীতিবিদদের কাছে এটাই চাই যে দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দুয়ে দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। কাজে লাগবে নিজের চোখে দেখা এবং মানুষের জন্য করা, এটাই কাজে লাগবে।
চাকরির পেছনে না ছুটে যুবকদের উদ্যোক্তা হওয়ার পরামর্শ দেন সরকার প্রধান।
মাধ্যমে ব্যাপকভাবে মানুষের, কিন্তু আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আত্মমর্যাদা নিয়ে চলতে হবে, কারো কাছে হাত।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।